চমৎকার সব গঙ্গা ডিজাইন আসছে, আপনি কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। যেটা হলো পিওরের ওড়না থাকবে, অর্থাৎ আপনারা জর্জেটের ওড়না থাকবে। আর এটা থাকবে শিফনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, এই এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ। ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার প্যান্ট, এগুলো কটনের মধ্যে খুবই হাই কোয়ালিটির, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসই অসাধারণ হবে। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। নেক্সট কালারটা দেখাই। তো চমৎকার একটা কালার কম্বিনেশন এবং প্রত্যেকটার সাথে ক্যাটালগ তো থাকছেই। এটা হলো গঙ্গা অরিজিনাল প্রোডাক্টটা, গঙ্গার। যারা গঙ্গা নেবেন, এই যে গঙ্গার অরিজিনাল প্রোডাক্টটা, কোনো মিস করার সুযোগ নেই, গঙ্গাটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পারফেক্ট একটা কালেকশন গঙ্গার মধ্যে। দেখেন কি পরিমাণে সুন্দর কালেকশন, দেখছেন কি পরিমাণ কালার কম্বিনেশন এবং কাজ, মাশাআল্লাহ। এবং চারপাশে কিন্তু বর্ডার আছে, আপনি চাইলে এটা কিন্তু হাতায় বা বিভিন্ন প্যানেল ডিজাইন করেও পরতে পারবেন। হ্যাঁ, এবং এটা হচ্ছে এটার প্যান্টগুলো মানে মাশাআল্লাহ একের প্যান্ট। এরপরে হচ্ছে দোপাট্টাগুলো অস্থির একটা দোপাট্টা, কালার গ্যারান্টি থাকবে এটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কি পরিমাণে কোয়ালিটি, ফিনিশিং, মাশাআল্লাহ। তো গঙ্গার মধ্যে অনেক কালার কম্বিনেশন আছে, যেমন এই একটা কালার কম্বিনেশন, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এটা একটু খুলে দেখাই, যেহেতু অনেক কালার কম্বিনেশন আসছে, অনেকগুলো ডিজাইন আসছে আমাদের হাতে চলে আসছে, তো দেখাতে হবে আপনাদেরকে। আসলে সুযোগ সময় না হলেও কিছু করার না, ঈদের আগে আপনাদেরকে বারবার বলছি, এই জন্য শোরুম ভিজিট করেন। যারা 1 লাখ টাকার উপরে প্রোডাক্ট নেবেন, 2 লাখ টাকার উপরে প্রোডাক্ট নেবেন, তারা শোরুম ভিজিট করে এখন প্রোডাক্ট নেওয়ার সুযোগ। কারণ গঙ্গা এরকম ভালো প্রোডাক্ট পাওয়াটা কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যদি এই মুহূর্তেও যদি ভালো পণ্য না কিনতে পারেন, গঙ্গার কিন্তু সলিড সলিড ডিজাইন, মাশাআল্লাহ সলিড ডিজাইন। হ্যাঁ, একদম 100% মেসিং, 100 এরকম মেসিং সেলার দেবে না কেউ, যারা তাকওয়া দিচ্ছে ইনশাআল্লাহ। তো নিয়ে নেবেন এই গঙ্গার এই চমৎকার প্রোডাক্টগুলো। এবং এইটা হচ্ছে এটা দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টা পারফেক্ট দোপাট্টা, দেখার মতো দোপাট্টা। এর মধ্যে কালার কম্বিনেশন দেখেন, এই একটা কালার, তারপর হচ্ছে ওয়াও, ব্ল্যাকটা তো না দেখালেই নয়, ব্ল্যাকটা না দেখালেই নয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এইটা হলো গঙ্গার অরিজিনাল প্রোডাক্ট, যেটা ঈদের জন্য আমরা এই ভার্সনটা নিয়ে আসছি। শুধু ঈদকে কেন্দ্র করে আপনারা এই প্রোডাক্টটা বিক্রি করবেন, মাথা নষ্ট। দেখেন ঈদের পারফেক্ট কালেকশন, পারফেক্ট কালেকশন, ঈদের জন্য সেরা কালেকশন হচ্ছে গঙ্গা। ঈদের একদম সেরা প্রোডাক্ট হচ্ছে গঙ্গা, মাশাআল্লাহ। গঙ্গার তুলনাই হয় না। দেখেন কি পরিমাণে কোয়ালিটি, কি পরিমাণে সুন্দর। এইটা একটা আছে জলপাই কালারের মধ্যে, অস্থির ভাই। এগুলো দেখাইতে যেটা দেখাবো, একটা আছে ব্ল্যাক, দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো। আর একটা কালার খুলে দেখাই এখান থেকে, মানে ডিজাইনে কথা বলবে, কোয়ালিটিতে কথা বলবে। তাকওয়া শুধুমাত্র চিল্লাই মার্কেট পাওয়া যাবে না, শুধুমাত্র কোয়ালিটি দেখতে হবে, কি পরিমাণ ফিনিশিং এবং কাজ দিচ্ছি আমরা, কি পরিমাণ কোয়ালিটি দিচ্ছি। এরপর হচ্ছে এই একটা প্যান্টের কাপড়, এরপর হচ্ছে এটা দোপাট্টা, পারফেক্ট। প্রত্যেকটা design, finishing, quality super hit, super hit, super hit. এটা হচ্ছে আমাদের হোয়াইট গোল্ড, মাশাআল্লাহ। গঙ্গার স্পেশাল কালেকশন নেওয়ার জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।